উফ, আমার কাজ কাম নেই, এখনকার মানুষরা কাজ কামই দেয় না, কি যে করবো। মাসের বাসায় কাজ করি যাই, ওই কফুর ফারে নানিয়া ফারে কই আহি,
কোন পারের?
নানিয়া ফারে।
কুকুর পারে, কুকুর পারের।
এটা আমি আফা, দরজা খুলেন। কি হয়েছে আফা? একটু দরজাটা খুলেন, মুই তো আপনার দেখতেছি। আবার নাকি কোনো খুশির খবর কই আইছো? আর না, মুই দেখতেছি, দরজা খুলেন। খুলতাছি, দাঁড়ান। ও আফা, দরজা খুলছেন? না, দরজা খুলবো না। কেন? বাইরে থেকে দরজা তালা মারা। কেন একটু আগে খুললে আবার লাগে দেন কেন? ইচ্ছা যাক, শুনেন, আমার একটা চাকরি দেন না কাজের লাগে। আচ্ছা দিমুনে, ঠিক আছে? এবার তুই এখন আগ, তুই কিন্তু আগা পরিষ্কার করবি বাড়ির বাচ্চাকে। ঠিক আছে, কোনো সমস্যা নেই, এই আমার খাতা মুক্তি। ঠিক আছে, আই কালকে থেকে আমি। আচ্ছা
তুই এই ভাষা কই শিখছো?
এবার যাই, অনেক রাইত হয়ে গেছে। আজকে তো আমি খুশি ও ড্যান্সের পার্টি হোগা। তাই এবার ঘুমাই, এটা পাত দিয়ে ঘুমাইলে ভালো হবে, যে একটু পাত দিছি। কুকুরুকু, উম্মা সকাল হয়ে গেছে। ও মা, আফাই কইছিল ই করতে, আল্লাহ এখন কাজ করতে গেছে। সকালে যাই, নদীর পাড়টা পার করে যা মনে বাজানপুরে নাজারপুরের বাসায়। ও মা আইসে পড়ছি, এবার যাই। আল্লাহ আফা, আমি আইয়া উঠছি সরে। হুই ও
ওটার মধ্যে ঢুকিস না, আসিফ গাড়াইবো।
ও মা, আফা গো বাসায় এত সুন্দর। হুম, বাথরুম কোন দিকে? ও বাথরুম এরকম করে আগে যা, প্রথমে ঘর ঝাড়ু দে। আইসা না বাচ্চাকে আগা পরিষ্কার কর। এই এ কোনো ফানি ভাত নাই আমার, মোর তো একটু ফানি ভাত লাগে। ঘরটা ঝাড়ু দিয়ে লই যাই। ঘরটা ঝাড়ু দিয়ে শেষ, অনেক কষ্ট হয়েছে। এই আগা পরিষ্কার কর। এই বাচ্চা এদিকে আয়। আন্টি, আন্টি, ই আন্টি কেমন আছো? আরে মাসি, কি করেন? তোমার তোমার আগা পরিষ্কার করতেছি।
তাড়াতাড়ি শেষ কর।
ও ভালোই তো। আহেন আমার লেগে বাথরুম সামনে আইয়ো। আমি আজকে আন্টির বেশি আগা পরিষ্কার করে দিলাম। আচ্ছা আপা পরিষ্কার করো। ইস গন্ধ। হুম, অনেক কষ্ট তো পরিষ্কার করতে। যাই এবার। এই বিউটি, কি তা আফা? যা এবার আফা সকাল থেকে কত কাজ করছি, মনে কিছু খাইতে দেন। ও আফা, দুইটা হাতে ধরছি, আমারে কিছু খাইতে দেন। আচ্ছা দিতাছি, যাও দিকে বাই। পেটটা তো বসছে, এখানে এই বাসে ঘুমাইতে ইচ্ছে হতেছে, যাই একটু ঘুমান দি, তাহলে আফা কিছু কইব না। একটা ঘুম দে। এখানে ঘুমাই না জায়গা না, বাসায় যা। যাই আফা। দশ দিন হইয়া গেছে, এক আজকে এক তারিখ, ওই এক তারিখ কাজ শুরু করছি, আর আজকে তো এক তারিখ, আজকে তোমার বেতন দিব, বেতন দিলে আমি বাংলাদেশ দিয়ে দিব আর টেনশন বাসাবো। হ্যালো যাই। ও আফা বেতন দেন, এই যে বেতন, দাঁড়া আলমারি খুলে নি। উফ, আলমারি থেকে বেতনটা দিয়ে দিবি বিউটি। এই জন্য বিউটি তোর বেতন। আইসা আফা, উফ অনেক টাকা পাইছি, যাই এবার আমার ঘর বাড়ি নেই। এই বাড়ি এলো কই? বাড়ি এলো শুনেন, আমার একটা ভালো দিকে একটা ছোট দিকে একটা ঘর দিবেন। আচ্ছা দিবনে, এই যে এটা, ওয়াও কি সুন্দর ঘরটা তো অনেক সুন্দর। হুম,
ও তাড়াতাড়ি শেষ কর।
যাই তো একটু বসি আগে। এখানে তো বাথরুম নাই? না, এখানে হাগার বাথরুম আছে। হাগার শুধু প্রস্রাব করার বাথরুম নেই? না, প্রস্রাব করার নেই। হ্যাঁ দুইটা বাথরুম? হ হ, ওই যে বাথরুম। হুমা, এটা তো মুতানো যায়, এটা মুতা নিষেধ। উমা, এই কি কয় বুঝছই?
ওই আয় আইস না।
হুম, আমি একটা ঘুম দিই, হ্যালো ভালো হইব। নতুন বাসা আইছি না, একটা ঘুম দিলে ভালো লাগবো। নতুন বিল্ডিং, নতুন বাসা, নতুন কাম করতেছি। হেলে যাব আফাই, ওই যে আফাই ওদিকে কাজ করতেছে, আমি এবার একটা ঘুম দিই, তাহলে আমার শান্তিও লাগবো, আমার সব কাজ অফ করাও লাগবো। আমার আর মাসে মাসে এক লাখ চব্বিশ টাকা বেতন দিব। চাই এবার ঘুমাই, সবাই কিন্তু আবার কিছু কইও না, বুঝতে পারছো? এবার মা ঘুমাই আমি।
শেষ।